দর্শক আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা কিছুক্ষণ আগে ছিলাম কয়লা বাজারে। তো দর্শক আপনাদের জন্য কিন্তু আমরা নতুন নতুন বাজারগুলো খুঁজে বের করার চেষ্টা করছি। এখন কিন্তু আমরা আছি বালুটিলা বাজার, এটা রামগড় রোড, ফটিকছড়ি, ফটিকছড়ি রামগড় রোডে। কিছুক্ষণ আগে আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে বারোয়ারহাট কয়লা বাজারে। তো এখন আমরা দেখাবো ফটিকছড়ির বালুটিলা বাজার থেকে দরদাম কেমন কি হচ্ছে, গরুর কি পরিমাণ গরুর কালেকশন আছে। বাজারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত চাইলেন?
দুনো সাইজে 135।
135 চাওয়া, বেচা কত?
এ যা বেশি তারি রে ভাই, 110 15।
এরকম মূল আছে কত?
112 10।
112 10। ওজন কেমন হবে এক পিস প্রতি?
ওই 70।
সকল ক্রেতা ও বিক্রেতাদের জন্য রয়েছে আকর্ষণীয় বিশেষ সুযোগ সুবিধা।
আচ্ছা, তো দর্শক একটু সামনের দিকে আসি, মুরব্বী রয়েছেন, একটু মুরব্বীর সাথে কথা বলবো।
এছাড়া থাকছে সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে ভালো।
উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতাদের
কত চাইলেন লালটা?
লালটা চাইছি 60,
জানাই
60,000। মূল আছে কত?
মূল হয়েছে দোলাটা 102 2000 মূল হয়েছে।
102,000 মূল আছে। কত তো বেচবেন?
আর খুঁজছিলাম 15, ধরেন আরো 2-1 হাজার উঠলে দিয়ে নিতাম,
115। আচ্ছা, 115 বা 16-র মধ্যে দিবেন নাকি? আরো কমবে, 14।
5-7 হাজার হলেও দিলাম।
5-7 হাজার হলে 105 হলেও দিয়ে দিবেন এক জোড়া। আচ্ছা দর্শক সুন্দর, এক জোড়া 105 হলেও দিয়ে দিবে। একটু যদি এই পাশটাতে যাই, রাস্তার এই পারে অপোজিট সাইডটাতে যদি যাই, অপোজিট সাইডে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু আছে। একটু দেখাই এদিকে গরু বেচা কিনা হচ্ছে, দরদাম হচ্ছে, একটু কথা বলবো ভাইদের সাথে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আশি ভালো আছে।
গরু কয়টা আনলেন?
গরু তো আনছি নটা, বেচা গাড়ি দুটো হয়েছে, আর কি বেশি।
বেচা কেমন হয়েছে? দুইটা। আচ্ছা, এটা কত চাইছেন কালোটা?
এটা 110 পাইছি,
110। মূল এলো কত?
90 95 মতো।
আচ্ছা, দেবেন কততে?
বেশি করে কোন টিয়া ভুলে যাবেন, আমি টিয়া ভুলে গেছি।
আচ্ছা, ইয়া ব্যাপার, ইয়া যদি লাগে 105 লাগবে।
বেচা হয়েছে, বেচা হইতেছে অনেক বেচা।
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
ওজন কত ভাই? 3 মণ উপরে হবে।
3 মণের উপরে। ভাইজান তো টাকা নিয়ে দাঁড়িয়ে আছেন, কি নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা নিলাম। এই যে একটা গাভি, এটা 57,000।
কোনটা নিছেন? এটা কত নিছেন? 57,000 নিছেন।
হ্যাঁ, 57 কেজি হবে।
আর 57 কেজি হবে।
কত?
হ্যাঁ, গরু এখান থেকে এখানে
কোথায় যাবে গরু? আচ্ছা,
কইলাম গরিঙ্গা হইলাম
লোকাল লোকাল
কত দিবেন?
97 কইলাম।
আচ্ছা,
কোনটা মূল্য নেবে? লালটা কত মূলাইছেন?
হ্যাঁ 97 বলেছিলাম।
ভাইয়া কত বললো?
হ্যাঁ বলতেছে 110 15 এরকম।
আচ্ছা, দিচ্ছে না।
হ্যাঁ দিচ্ছে না, আমি নিচ্ছি না।
আচ্ছা, লাস্ট কত তো দেবেন ভাই লালটা?
লাস্ট 10 লাগবে, 10
15 হলে 15,
10 লাগবে। 10-এর নিচে কোনোভাবে এটা পসিবল না, কোন রকমে বেচবে না।
একদম 10 লাগবে। না না, কোনো কোনো
আচ্ছা ভাইজান কত দিয়ে নিলেন জানি বললেন?
ওটা 57।
57। মাশাআল্লাহ, সুন্দর গরু কিনলেন 57 দিয়ে। তো যদি একটু দেখাই, এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর ছোট গরু রয়েছে। একটু ভাই ছোট গরু দেখাই, দর্শক আমাদেরকে কমেন্ট করছিলেন ছোট গরু দেখানোর জন্য। ভাই গরুর দাম কেমন?
গরুর দাম কম,
কম কত?
আমি বেচতে পারতেছি না। যেমন 60,000 টাকা গরু পড়লায় 50,000 টাকা, বাজার দুইটা পাশাপাশি দুইটা বাজার তো এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত কি মূল আছে, কত কি দিলেন দাম?
এগুলোর দাম দিচ্ছি 30, মূল্য হচ্ছে 90।
30, 90, 90 করে মূল আছে। পার পিস নিলে কত পড়বে?
পারবে না, জোড়া জোড়া।
জোড়া জোড়া 90। আচ্ছা, 45 করে পড়ে।
45 করে পারো।
আপনি কত দেবেন?
আমি 10 হলে ছাড়ে দিই।
10 হলে ছেড়ে দেবেন। আর জোড়া
এগুলোর দাম চাইছে যে 90।
90 চাওয়া, ছাড়বেন কত?
খাওয়া সার 5,000 টাকা কমালে ছাড়ে দিই।
5,000 টাকা কম হয়ে ছাড়বে, অর্থাৎ 85 হলে ছেড়ে দেবেন এক জোড়া।
5,000 ছাড়ে দিই।
এগুলো বয়স কেমন কি?
পরে দুইটা করে যাচ্ছে, আর কোনোগুলো যাচ্ছে না এরকম।
আচ্ছা আচ্ছা, এই জোড়া?
জোড়া হলো আমরা দাম চাইছি 85,000, মূল্য হচ্ছে 75,000।
আচ্ছা আচ্ছা, 75 মূল আছে, 85, 10,000 টাকা ডিফারেন্ট। আচ্ছা, বেচা হয়েছে কয়টা আছে সারাদিনে? কত বেচলেন?
গরু আনছি তো 24টা, গরু বিক্রি করছি 8টা।
8টা। আচ্ছা, এখন কি কাস্টমার চাহিদা কেমন? শহরের কাস্টমার কি আসে নাকি?
শহরে কাস্টমার এখনো আসে নাই, আরো মানে সান উঠলে আসবে, না হলে আরো 10-15 দিন লাগবে।
আসা শুরু করছে, চাল আসবে। বাজারটা কি কি বারে বসে?
এখানে বসে রবিবারে, আর আরো দুটো বাজার আছে, বড় বাজার, একটা বাগান বাজার, একটা মঙ্গলবার।
না, ওগুলো তো আমার দর্শক জানে, এটা রবিবারে বসে। হাসিল কেমন এখানে?
আসলে একদম সস্তা, 200 টাকা।
200 টাকা।
তারপর বাইরে আসতেছে না
এটা কি আপনার হচ্ছে যিনি কিনবেন তার জন্য 200 টাকা, না যে বেচবেন তার জন্য 200 টাকা?
যে কোনো লোকে 200 টাকা।
আচ্ছা, 200 টাকা হাসিল। এটা ব্যাপারী আর ক্রেতার মধ্যে সমঝোতার মাধ্যমে নিতে হবে।
সন্ধ্যার মধ্যে।
আচ্ছা, বুঝলাম। দর্শক, হাসিল কিন্তু এই বাজারে আবার কম আছে, 200 টাকা হাসিল। আবার মেইন রোড দেখতে পাচ্ছেন, মেইন রোডের মাধ্যমে দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ যাতায়াত ব্যবস্থাটাও বেশ ভালো। যদি একটু এদিকে আসি, মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে ভাইয়া, ভালো আছি।
কত চাইলেন?
ভাই চাইছে 115,
115। কত মূল হয়েছে?
100
100 মূল হয়েছে, দেন নাই?
দিনে ভাইয়া 110 দিয়ে দিলাম।
কত তো দিবেন? 110 হলে দিয়ে ফেলবেন। ওজন
ওজন 3.5 মণ
3.5 মণ আনুমানিক, মাপা তো নাই।
আনুমানিক।
100 তো, 100 তো পাবে না?
মাফা এগুলো তো মাফা নাই ভাই। জি না ভাইয়া,
100 কত লাগবে ফিক্সড?
10 লাগবে।
10 লাগবে, 10-এর নিচেও নামবেন না।
1-2 হাজার টাকা কম।
1-2 হাজার টাকা, মানে একটু লাগু আর কি, 1000-2000 টাকা ডিফারেন্ট বেচবে। আসসালামু আলাইকুম দর্শক, আমি একটু এই বাজারের ইজারাদারের সাথে একটু কথা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ। আজকের বাজার ইউটিউব এবং ফেসবুক সবাই ফলো করবেন। এটা ঐতিহ্যবাহী বালুটিলা বাজার, এটা ফটিকছড়ি একেবারে শেষ প্রান্ত। এই বাজারটা নিয়ে অনেক ছিনিমিনি চলছিল। আমরা এই বাজারের পক্ষ থেকে এই বাজারটা সুন্দর চলার জন্য 200 টাকা হাসিল ধার্য করে দিয়েছি সবার স্বার্থে।
জি
আর ইনশাল্লাহ শৃঙ্খলা ভালো, পুলিশ প্রশাসন আছে, আমরা সবাই সব দায়িত্ব থেকে আমরা বাজারটাকে যতটুকু সুন্দর করার জন্য এভাবে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো রাখছি আল্লাহর রহমতে।
জি।
সবাই টাকা পয়সা লেনদেনের সবকিছু সিকিউরিটি আমরা বাজার পরিচালনা কমিটি থেকে সিকিউরিটি দিচ্ছি।
আচ্ছা, জানতে চাই, এখানে তো মনে হয় অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসবে, ওনাদের সেফটি বা থাকার ব্যবস্থা কিরকম?
থাকার ব্যবস্থা আমাদের এখানে বোর্ডিং আছে, ওই টাওয়ারওয়ালা যে বিল্ডিংটা আছে এখানে আমরা বোর্ডিং এর ব্যবস্থা করা হয়েছে, যেগুলো দূর থেকে আসে।
আচ্ছা, জি
এরপরে টাকা পয়সা সিকিউরিটি, আমাদের এখানে ব্যাংক আছে, ব্যাংকিং সিস্টেম আছে, বাজার কমিটির একটা অ্যাকাউন্ট আছে। কোনো সমস্যা বিধি হইলে এটা পরিচালনা কমিশন, পুলিশ সহ যেভাবে সুন্দর, যেভাবে ওদেরকে নিয়ে চলা যায় ওভাবে আমরা আল্লাহর রহমতে সিকিউরিটি দিচ্ছি ওদেরকে।
ইনশাআল্লাহ। দর্শক, আপনাদের জন্য কিন্তু বেশ ভালো একটা অপরচুনিটি রেখেছে, যেটা হচ্ছে হাসিল। অনেক বাজারে কিন্তু আপনারা যেতে চান না হাসিলের জন্য, হাসিলের জন্য আপনারা যেতে চান না, কিন্তু এই বাজারটা কিন্তু সো ডিফারেন্ট।
হাসিলের জন্য যায় না,
প্রতি রবিবারে বসে বালুটিলা বাজার।
বালুটিলা বাজার,
যারা আপনারা হচ্ছে আপনারা আমাদের বাগান বাজার এবং চিকনসারা ভিডিও দেখেছেন, ঠিক আপনারা ওটা একটু পূর্ব পশ্চিম দিকে আসলেই কিন্তু বালুটিলা বাজারটা আপনারা পেয়ে যাবেন।
বালুটিলা বাজার, বালুটিলা বাজার।
তো ওনাদের যেটা বক্তব্য হচ্ছে এখানে কিন্তু আপনারা,
সবাই আসবেন, আপনারা সবাই বালুটিলা বাজার আসবেন, এটা ঐতিহ্যবাহী বাজার। হ্যাঁ, আপনারা প্রতি রবিবার বাজার বার, আপনারা প্রতিবার রবিবার সকালবেলা ফার্স্ট টাইম চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের এখানে গরু রাখার জন্য যথেষ্ট পরিমাণ বাজার আছে, বড় আছে, পাশে একটা বিশাল আমাদের স্কুল মাঠ আছে, মসজিদ মাঠ আছে, রাস্তার আশেপাশে দুনো পাশে জায়গা আছে। আলহামদুলিল্লাহ রাখার জন্য যথেষ্ট পরিমাণ আমরা জায়গার ব্যবস্থা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ দর্শক, আমরা বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম। তো এবার একটু আবারও আমরা গরুর পর্বে চলে যাই, একটু কথা বলি মুরব্বির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বি?
সালাম। আছি, ভালো আছি ইনশাল্লাহ।
কয়টা আনলেন গরু?
তিনটা ইঞ্চি একটা বিক্রি করছি, একটা বেশি, আবার একটা বেচছিলাম 1,35,000।
একটা কত বেচলেন? 1,35,000 বেচছেন। আবাল এবার এই বড় গরুটা কত চাইলেন?
আবার
দাবি মনে হয় নাকি না?
হ্যাঁ, এটা 140 চাইছি, বেচা ধর না 20-22-এর মধ্যে বেচা বিক্রি করে।
এটা বেচা কত? 30-22-এর মধ্যে দিয়ে দেবেন। মূল এলো কত?
এটা মনে হয় 15 পর্যন্ত মূল্য নেই।
আচ্ছা, আর এটা কত চাইলেন?
এটা ধর না 85,
85। ছাড়বেন কততে?
ধর না 78 বা 80 এর মধ্যে ছাড়া যাবে।
78-80-র মধ্যে ছাড়া যাবে। আচ্ছা দর্শক, দুইটা লাল গরু দেখাচ্ছিলাম সুন্দর। এবার আবার পিছনের এই জোড়া একটু দেখি, একটু এই জোড়ার দাম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু দুইটা কত চাইলেন? এটার দাম কত?
এটা চাইছি 65,
মূল্য এলো কত?
50, 52,
দেবেন কততে?
55, 56 হলে বিক্রি করবো।
আচ্ছা ছোটটা?
এটা 45 মূল্য দিয়েছে।
আচ্ছা বেচবেন কত?
1-2 হাজার টাকা বাড়তি পাইলে।
একদম 57, 47 এরকম।
জি জি।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছিলেন?
তিনটা, একটা বিক্রি।
বেচছেন কয়টা? একটা বেচা হয় না, একটা রয়েছে। এটাই নাকি? এটার দাম কত চাইছেন?
এটা চাইছি 55,
55। মূল্য এলো কত?
46।
44। দেন নাই? কত তো দেবেন? 50-এ পাবে?
না, 2-1 হাজার কম
কত লাগবে? 2-1 হাজার কম, 48 এরকম।
এইরকম।
আচ্ছা দর্শক, আমি জাস্ট একটু চেষ্টা করতেছি যে এই পাশ থেকে আর একটু বড় গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই কমেন্ট করছেন বড় গবাদি পশু দরদাম দেখানোর জন্য। যারা খামারে নিয়ে পালবেন বা qurbani গরু বাজারে তুলবেন তাদের জন্য এই গরুগুলোর দেখাচ্ছিলাম। বেশ সুন্দর তিনটা গরু দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
গরুগুলো কি আপনার খামারের না কালেকশন করা?
কালেকশন করা।
কালেকশন করা। কতদিন ধরে রাখলেন?
এটা এক সপ্তাহ।
এক সপ্তাহ। এই জোড়ার দাম কত?
জোড়ার দাম ধরেন 300।
300 চাওয়া আপনার।
325। হ্যাঁ,
আর মূল্য এলে কত?
মূল আইলে।
মূলত হচ্ছে 190, 220, 230 এই সিস্টেম,
এরকম কতটা দিবেন?
মানে না 260, 270 এই সিস্টেম হলে
260 270-এর মধ্যে হলে দিবেন এই জোড়া।
যে
বয়স কত? কয় দাঁত?
বা দুই দাঁত, চার দাঁত এরকম।
দুই দাঁত। এটা কি চার দাঁত হইছে?
না না, তাকরিবান দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত করে রাখি, দুই দাঁত করে। আচ্ছা, বেশ সুন্দর। আর ওই পাশেরটা?
ওইখানটা 130,
ওই দুইটা এক জোড়া নাকি? ওই জোড়া কত?
ওই জোড়া 260,
260 চাওয়া। মূল আছে কত?
মূল হচ্ছে আপনার 200, 210 এরকম।
এরকম মূল আছে। কততে দেবেন?
ওই দুটো মানে বেশি চাই নাই, 240 হলে 230 হলে সিস্টেম হলে
এরকম দিয়ে দেবেন। আচ্ছা, আমার অনেক দর্শকরাই তো ভিডিও চায়, তো আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
01842318971।
ভাইয়ের নাম কি?
আমার নাম সোহেল, বাগান বাজার।
সোহেল ভাই, বাগান বাজার। দর্শক, সোহেল ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার সুন্দর কিছু গরু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো একজন ব্যাপারীর যোগাযোগ নাম্বারটাও কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আশা করছি আপনারা যোগ ফোন করবে, আপনারা ভালো লাগলে আপনারা নেবেন। বেশ সুন্দর একটা গাভী গরু দেখছি, মাশাআল্লাহ, অস্ট্রাল ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান ভাই জানেন নাকি? কথা বলি ভাইজানের সাথে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনারা?
কয়টা? আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন ভাইয়া বাজারে?
আমরা 25টা নিয়ে এসেছি,
25টা নিয়ে এসেছেন। কয়টা বেচলেন?
বেচি তো এখন আছে আর 7টা আছে, সবগুলো বিক্রি।
60টা। মাশাআল্লাহ, খুব ভালো বিক্রি করছেন। এটা রয়ে গেছে নাকি অবশেষে?
ওইটা বিক্রি করছি।
এটাও বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 2,80,000, 1,80,000 টাকা।
কত করলেন এটা বিক্রি? 1,80,000 টাকা বিক্রি করছেন। এটা কি বাজানা বাঞ্জা মাংসের জন্য নেবে?
বাঁজা বাঁজা মাংসের জন্য।
ওজন কেমন আছে ভাইয়া?
ওজন 7 মণ 7.5 মণ হইব।
7 মণ 7.5 মণ এরকম হবে আনুমানিক।
জি,
এখন পর্যন্ত কত দিয়ে বিক্রি বুঝলাম না আমি, কত দিয়ে বেচলেন বললেন?
1,80,000 টাকা।
1,80,000 টাকা বিক্রি করছেন। মাশাআল্লাহ, একটাই 1,80,000 টাকা বিক্রি করলেন। খুব সুন্দর একটা গরু দর্শক, অস্ট্রাল ফ্রিজিয়ান। কোথেকে আসেন ভাইয়া?
এগুলা আমরা এখানে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ভারতের ইন্ডিয়ান। এগুলো কালেক্ট করেন?
জি,
প্রতি হাটে কটা করে তোলেন?
25-30টা।
25-30টা। মাশাআল্লাহ, এই হাটে সবগুলোই বেচা হয়ে গেছে।
হ্যাঁ বেচা হয়েছে।
মোটামুটি কি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ, কম দামি, কম দামি।
কম দামে কি দিয়ে দিচ্ছেন? কম দামে দিয়ে দিচ্ছেন প্রতি রবিবার।
আমরা থেকে ব্যবসায়ীরা নিয়ে এরা বিক্রি করতেছে, chittagong নিতেছে, কুমিল্লা নিতেছে, ওরা বিক্রি করতেছে।
আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম ভাই। যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে 01840869704।
নাম্বারটা একটু বলেন। জি। আচ্ছা, বালুটিলা ছাড়া আর কোন কোন বাজার করেন?
আমি চিকনছড়া, হিয়াকো, বাগান বাজার কইলেও করতাম, কইলে ডেটে তো এখন বালুটিলা হইতেছে, তো এখন না, এখানে হাসিল কম, 200 টাকা হাসিলে বিক্রি করতেছি, তো এই কারণে এখানেই বিক্রি করতেছি।
হ্যাঁ, এই জন্য আর ওদিকে যাওয়া হচ্ছে না। তো ধন্যবাদ। হ্যাঁ, তো দর্শক, আমি ভাইয়ার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিয়েছি, যাদের লাগবে ভাইয়ার সাথে যোগাযোগ করুন। ভাইয়া কিন্তু রামগড় বাগান বাজার, আপনার চিকনসরা বাজার, বালুটিলা, এই বাজার কয়লা বাজারটাও করতেন, এখন বালুটিলা রবিবারে পেয়ে যাবেন ওনাকে রেগুলার। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর সবাইকে বিশেষভাবে যেটা আমরা বলবো, আপনার এই বাজারে আমরা হাসিলটা কম পাইলাম, আপনারা এখান থেকে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন, যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আসলে নতুন বাজার খুঁজেন, এই একটা নতুন বাজার দিলাম আমাদের চ্যানেলে, আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো বাজার আপনাদের জানা থাকে আমাদেরকে ইনফর্ম করেন, আমরা চেষ্টা করবো ওই বাজারে যে ওই বাজারের সার্বিক পরিস্থিতি আপনাকে তুলে ধরার জন্য। সবাই সুস্থ থাকবেন।
ইজাদার আছে, ইজাদার।
শূন্য, আমি একজন ইজারাদারের সাথে কথা বলেছিলাম, একটু ইজারাদারের সাথে কথা বলি। বাজার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজার নিয়ে কেমন লাগছে আজকে? বাজার তো বেশ ভরপুর দেখছি।
আসলে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে উত্তর ফটিকছড়ি অন্তর্গত 2 নং দাঁতমারা ইউনিয়নের 1 নং ওয়ার্ড বালুটিলা বাজার, ঐতিহ্যবাহী বালুটিলা বাজার। এটা 1996 সাল থেকে, এর আগে থেকে এটা বাজার ছিল পরিপূর্ণ বাজার। কিছু না কিছু কারণে বাজারটা অন্যত্র চলে যায়। এখন আলহামদুলিল্লাহ আজকে দুই বাজার আমরা ভরপুর গরু বেচা কিনা হইতেছে এখানে যথেষ্ট পরিমাণের, যা অতুলনীয়। হ্যাঁ, আর বাজারও আপনার সীমিত মধ্যে আছে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
হ্যাঁ, আমরা দেখলাম বেশ নাগালের মধ্যে
আর হচ্ছে আমরা এখানে সবার কথা চিন্তা ভাবনা করে, ক্রেতা বিক্রেতার কথা চিন্তা ভাবনা করে আমরা হাসিল দিচ্ছি মাত্র 200 টাকা। প্রতিটা গরু, বড় গরু এবং ছোট গরু হাসিল 200 টাকা, আর ছাগল 100 টাকা দিচ্ছি।
ছাগল 100 টাকা দিচ্ছেন, বেশ সুন্দর একটা সুবিধা দিয়েছেন।
জি,
আর আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনিও হাটে ইজারাদার, উনি বলেন ব্যাংকিং ব্যবস্থা দর্শক এখানকার ভালো, হাসিলও কম আছে। তারপরে সবাই চলে আসবেন প্রতি রবিবার সকাল 9টা 10টার পর থেকে একদম বিকাল সন্ধ্যা আগ পর্যন্ত চলবে,
এটা হচ্ছে আপনার ঢাকা হয়ে আপনার বাড়িহাট এবং কি খাগড়াছড়ি হাইওয়ে রোড এটা।
হাইওয়ে রোডের মাঝামাঝি।
হ্যাঁ, হাইওয়ে রোড মাঝামাঝি বারোটিলা বাজার।
জি, ধন্যবাদ দর্শক, আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম।
জি, এটাই।
সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।